আবার চলে এসেছি পার্ট টুর ভিডিও নিয়ে। যেহেতু আঁকাটা অনেকটাই বড় ছিল, তো অনেকক্ষণের ছিল, তাই জন্য আমার পক্ষে একটা পার্টে দেওয়া সম্ভব হয়নি। তাই আমি ঠিক করেছিলাম যে দুটো পার্টেই দেবো তোমাদেরকে। যাই হোক, তোমরা অবশ্যই পুরোটা দেখে জানিও যে কেমন লাগলো আমার তোমার আঁকাটা। তাহলে আমি আরও উৎসাহ পাবো এবং এরকম আরও আঁকা আমি চেষ্টা করব করার। এবার আসি তোমার আজকের অনুভূতির কথা। তো আমি আজকে একটু তোমার হচ্ছে আঁকার ক্লাসে গিয়েছিলাম, তো যাওয়ার পথে দেখলাম বাজারে প্রচুর রথ। কোথাও না কোথাও ওই ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল। একতলা, দুতলা, তিনতলা অনেক রথ দেখেছি। আর তারপরে ছিল বিভিন্ন রকমের ফুল, তারপর রঙিন পাতা যেগুলো দিয়ে আর কি রথ সাজানো হয়। তো দেখে কিছুটা স্বস্তি পেলাম যে এখনও বাচ্চারা তোমার এতে উৎসাহ দিচ্ছে। আর কিছু কিছু বাবা মা আছে যারা এখনও আগের ঐতিহ্যটাকে হারিয়ে দেয়নি, বা তোমার হচ্ছে বাচ্চাদেরকে শুধুই ফোনের মধ্যে অ্যাডিক্ট করে রাখেনি। তারা এই সব স্মৃতিগুলো যাতে তাদের জীবনে থাকে, তো সেই চেষ্টাও করছে। এটা দেখে আমার খুবই ভালো লেগেছে। আর কোথাও না কোথাও গিয়ে মনে হচ্ছিল যে আবার যদি ছোটোবেলাটায় ফিরে যেতে পারতাম। আর তোমার হচ্ছে ওই ঠিক ওরকমভাবেই তোমার আজকে তোড়জোড় শুরু হয়ে যেত সকাল থেকেই রথ সাজানোর। তারপরে তোমার হচ্ছে ঠাকুরকে কী প্রসাদ দেবো জানি না, তোমরা গুজিয়া মিষ্টি চেনো কি না। তো আমাদের সময় গুজিয়া মিষ্টি ছিল, এখনও পাওয়া যায়। আমাদের সময় ওগুলো ছিল আটানা করে। তো বাবা অনেক গুজিয়া মিষ্টি এনে দিত, আর অনেকগুলো করে আর কি থালায় সাজিয়ে সাজিয়ে আমরা ঠাকুরকে দিতাম। আর যারা যারা আর কি রাস্তায় যে যে বড়রা রথ টানতো, দু টাকা তারপরে তোমার পাঁচ টাকা করে দিত রথের দড়ি টেনে, তাদেরকে প্রসাদ দিতাম আমরা। আমাদের সবার বাড়ির সামনের বড় রাস্তা থেকে নিশ্চয়ই কোনো না কোনো বড় রথ যায়, তো আমাদের বাড়ির সামনের বড় রাস্তা থেকেও যেত। তো আমরা অপেক্ষা করে বসে থাকতাম কখনোই বড় রথ যাবে আর দড়ি ছুঁয়ে প্রণাম করবো। জগন্নাথকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর পাশে থেকো। টাটা।